গত ২০ আগস্ট জমকালো আয়োজনে উদ্বোধন হলো আমাদের গাইবান্ধা জেলার বহুল আলোচিত হরিপুর তিস্তা সেতু। এই আলোচিত ব্রিজটি উদ্বোধন হওয়ার পরপরই আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের তথ্য জানতে পেরেছেন। সেই তথ্যগুলো কতটা সত্যি সেটাই জানার উদ্দেশ্যে আজকে আমরা গেছিলাম হরিপুর তিস্তা ব্রিজে। বর্তমানে এই হরিপুর তিস্তা ব্রিজটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এই হরিপুর তিস্তা ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসছেন। আপনারা যারা এই হরিপুর তিস্তা ব্রিজে আসবেন, কোন জায়গাগুলো ঘুরে দেখবেন সেগুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছু জানতে পারবেন ও দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি DULAL BHAI আছি আজকে আপনাদের সঙ্গে। আজ শুক্রবার ছিল, এজন্য আমরা শালা বনাই মিলে বেরিয়ে পড়লাম হরিপুর তিস্তা ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমাদের উত্তরবঙ্গের এই আলোচিত হরিপুর তিস্তা ব্রিজটি আমাদের গাইবান্ধা শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত। আমরা গাইবান্ধা শহর থেকে সোজা চলে গেলাম হরিপুর তিস্তা ব্রিজের উদ্দেশ্যে। হরিপুরে যাওয়ার সময় রাস্তার এই সৌন্দর্যগুলো আমাকে মুগ্ধ করেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশে রাস্তা তার যৌবন ফিরে পেয়েছে। আমরা ১ ঘন্টা বাইক চালানোর পরে হরিপুর ব্রিজের কাছে প্রায় চলেই আসলাম। হরিপুর ব্রিজের রাস্তার দুই পাশের ল্যাম্পপোস্টগুলো দেখতে অনেকটা ভালোই লাগে। শুক্রবার ছুটির দিন হওয়াতে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে এসেছেন এই হরিপুরের সৌন্দর্য উপভোগ করার জন্য। এখন আপনাদেরকে এক নজরে এই পুরা ব্রিজের ভিউ দেখাবো। এই হরিপুর তিস্তা ব্রিজটি উদ্বোধন হওয়ার পর থেকেই অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই জায়গাটিতে এসে থাকেন। এতে করে ব্রিজের দুই পাশের মানুষদের বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে।
এই হরিপুর তিস্তা ব্রিজের দৈর্ঘ্য 1.49 কিলোমিটার। হরিপুর তিস্তা ব্রিজটি পার হয়েই আপনাদের চোখে সুন্দর একটি দৃশ্য পড়বে। রাস্তার দুই পাশের এই লেকটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। এই সৌন্দর্যটি দেখার পরে যে কারোরই মন জুড়িয়ে যাবে। হরিপুর ব্রিজ থেকে প্রায় 500 মিটার দূরে ঢাকা হাতিরঝিলের আদলে নির্মাণ করা হয়েছে সুন্দর একটি ব্রিজ। এই সুন্দরতম ব্রিজটি দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করেছে। এই ব্রিজটির কাজ এখনো সম্পন্ন হয়নি, তাও দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী এসেছে। এখানে যারাই এসেছে সবাই ছবি ওঠানো নিয়েই ব্যস্ত, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতেই। দূর থেকে হাতিরঝিলের আদলে নির্মিত এই ব্রিজটি অনেক সুন্দর লাগে। যারা আপনারা এখানে এসেছিলেন তারা তো এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করেছেন এবং যারা আসেননি তাদের জন্যই এই ভিডিওটি। এই ব্রিজটির দুই পাশ দিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে। এতে করে এই দুই পারের মানুষদের বিভিন্ন ধরনের কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে। গাইবান্ধা থেকে হরিপুর তিস্তা ব্রিজ পার হয়ে আসলেই দেখতে পারবেন রাস্তার দুই পাশে ভাসমান বিভিন্ন রকমের রেস্টুরেন্ট বসেছে। এই রেস্টুরেন্টগুলো দেখতে যেমন সুন্দর, এখানকার খাবারের মানও ততই সুন্দর। হরিপুর তিস্তা ব্রিজের উপর থেকে বাঁধের দুই পাশ দিয়ে যে গ্রামগুলো দেখা যায়, সেই গ্রামগুলোতে কি কখনো গিয়েছেন আপনারা? তো চলুন আমরা সেই গ্রামগুলোতেই আপনাদেরকে নিয়ে যাব এখন। বাঁধের পাশ দিয়ে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলো একদমই নিচু। একটু বন্যার পানি আসলেই এই ঘর বাড়িগুলো একদম তলিয়ে যায়। এভাবেই কষ্ট করে এখানকার মানুষ দিনের পর দিন কাটিয়ে দিচ্ছে। এখানে নাই কোনো ভালো থাকার পরিবেশ, নাই কোনো বিশুদ্ধ পানির ব্যবস্থা। বাঁধ থেকে তাদের বাড়িগুলো একটু দূরে, যাওয়ার কোনো রাস্তাও নেই। ড্রামের তৈরি এরকম ভাসমান নৌকায় করে তারা রশি টেনে টেনে বাঁধের উপর থেকে তাদের বাড়িতে যাচ্ছে। এতেই বোঝা যায় মেনে নেওয়ার নামই জীবন। তবে একটা কথা কি জানেন, আমাদের উঁচু এলাকার চেয়ে এই নিচু এলাকার মানুষদের মন অনেক ভালো। তাদের মনে নেই কোনো হিংসা বিদ্বেষ। আপনি তাদের বাড়িতে যাবেন, সবাই আপনাকে আপন করে নিবে। আপনারা যারা হরিপুর তিস্তা ব্রিজে আসবেন, অবশ্যই বাঁধের পাশের এই বাড়িগুলোতে, এই গ্রামগুলো থেকে ঘুরে যাবেন। আপনারা এই গ্রামগুলোতে আসলে এই গ্রামগুলো থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন।
বিকেল হতে হরিপুর তিস্তা ব্রিজে দেখতে পাচ্ছেন মানুষের স্রোত শুরু হয়ে গেছে। এখানে প্রতিনিয়তই দেশের বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থীরা ছুটে আসছেন। দূর থেকে এই ব্রিজটি দেখতে অনেকটা সুন্দর লাগে। এই দীর্ঘ ব্রিজটির পিছনে লুকিয়ে আছে কারো স্বপ্ন, কারো আশা, কারো আবার ভরসা। এই ব্রিজটি হওয়ার কারণে দুপারের মানুষ তারা তাদের জীবন ফিরে পেয়েছে। আপনারা কে কে এই হরিপুর তিস্তা ব্রিজে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কাকে সঙ্গে নিয়ে এই হরিপুর তিস্তা ব্রিজে আসতে চাচ্ছেন অবশ্যই তাকে এই ভিডিওতে মেনশন করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।